মেহেরপুরের গাংনী উপজেলার বামুন্দি করবি ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে নবজাতকের মৃত্যুর ঘটনায় অভিযান চালায় ভ্রাম্যমান_আদালত। পরে ওই ক্লিনিকের বিভিন্ন ত্রুটি থাকায় ক্লিনিক মালিক জাহিদুল ইসলাম বিদ্যুৎকে 50,000 টাকা জরিমানা ও 1 বছরের বিনাশ্রম কারাদণ্ড দিয়েছে ভ্রাম্যমান_আদালত। আজ মঙ্গলবার 11 জুন বিকেল 4:30টার দিকে ভ্রাম্যমান_আদালত পরিচালনা করেন গাংনী উপজেলা সহকারী কমিশনার ভূমি নাদির হোসেন শামীম।
ইমার্জেন্সি লিভে থাকলে ওনার সাবস্টিটিউট একজন ডক্টর।
জানা গেছে, গাংনী উপজেলার কালীতলা কল্যাণপুর গ্রামের পিঙ্কুর স্ত্রী রিভা খাতুন প্রসব বেদনা উঠলে তার পরিবারের লোকজন করবি ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে ভোরের দিকে ভর্তি করেন। ডাক্তার আসছে, আসবে, চলে এসেছে বলে ওই রোগীকে প্রায় 6 ঘন্টা আটকে রাখে ক্লিনিক মালিক কর্তৃপক্ষ। পরে দুপুর 1:30 নাগাদ সিজারিয়ান অপারেশন করেন গাংনী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের medical officer doctor BD Das. Caesarean operation করার পর পরিবারের সদস্যরা জানতে পারে নবজাতকের মৃত্যু হয়েছে। নবজাতকের মৃত্যুর পর ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারের স্বত্বাধিকারী জাহিদুল ইসলাম বিদ্যুৎ তড়িঘড়ি করে রোগী ও নবজাতককে ক্লিনিক থেকে বের করে দেওয়ার চেষ্টা করলে রোগীর স্বজনরা জোরপূর্বক অবস্থান নেন ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় গাংনী উপজেলা সহকারী কমিশনার ভূমি নাদির হোসেন শামীম ও স্বাস্থ্য কমপ্লেক্সের পরিবার পরিকল্পনা কর্মকর্তা সুপ্রভা রানী। এ বিষয়ে গাংনী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মেডিকেল অফিসার ডাক্তার বিডি দাসের মুঠোফোনে একাধিকবার ফোন দিয়েও তার সাথে যোগাযোগ করা সম্ভব হয়নি। গাংনী উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা সুপ্রভা রানী জানান, ডাক্তার আসার অজুহাতে সিজারিয়ান রোগীকে প্রায় 6 ঘন্টা হাসপাতালে রাখার অভিযোগের সত্যতা পেয়েছি। হাসপাতালের বৈধতার কাগজপত্র না থাকার সত্যতা স্বীকার করেন তিনি।
বলছে সর্বক্ষণই ডাক্তার রাখছে, সেটা ছিল না, এখনো পাওয়া যায়নি।
ভ্রাম্যমান_আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট ও গাংনী উপজেলা সহকারী কমিশনার ভূমি নাদির হোসেন শামীম জানান, 6 ঘন্টা রোগীকে আটকে রেখে তারপর সিজারিয়ান অপারেশনে নবজাতকের মৃত্যুর ঘটনায় অভিযোগের ভিত্তিতে অভিযান চালিয়ে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর 2009-এর 52 ধারায় করবি ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারের স্বত্বাধিকারী জাহিদুল ইসলাম বিদ্যুৎকে নগদ 50,000 টাকা জরিমানা ও 1 বছরের বিনাশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে।
সে ধরনেই তো সবকিছু অসঙ্গতি বিবেচনা করে আমরা তাকে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন 2009-এর 52 ধারায় তাকে 1 বছরের বিনাশ্রম কারাদণ্ড এবং 50,000 টাকা অর্থদণ্ড প্রদান করি।
আসামিকে।